যে এখন হুট করে দেখালো, আমি জানতাম না যে কুসুম এসেছে, দেখেই খুব ভালো লাগছে। সো আমার কাছে বন্ধুত্বটা এরকমই যে অনেক বছর পর যদিও দেখা হয়, মানে সম্পর্কটা যেন মানে মনে হবে যে পুরনো, মনে হবে যে একটু আগে দেখা হয়েছে।
এক্স্যাক্টলি।
আমার কাছে সম্পর্কটা সেরকমই।
আর কুসুম আপু, একটু বিষয় একটু জানতে চাই, আপনার শরতের জবাটা কি দেখেছি কিনা?
হ্যাঁ। কে? ও তো ছিল না, ও আজকে সকালে আসছে।
না দেখছে কিনা?
কি করে? ও তো দেশেই ছিল না।
আমি দেশে ছিলাম না, বাট আমি ডেফিনেটলি ওটিটিতে ডেফিনেটলি দেখব।
দেখবে ওটিটিতে যখন রিলিজ হবে ও নিশ্চয়ই দেখবে।
ভাইয়ের কাছে যাই, রায়হান রাফির আপনার ওয়েব সিরিজের পরে নতুন ওয়েব সিরিজে আপনাকে দেখা যাবে।
আসলে এটা একটা ওয়েব ফিল্ম ছিল মায়াটা, এবং সত্যি কথা বলতে রায়হান রাফি তো ডেফিনেটলি এই সময়ের একজন বড় নির্মাতা, তার সাথে আমার প্রথমবার কাজ হয়েছে। এবং এই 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 কাজটা নিয়ে আমি যেটা বলতে চাই যে অন্য অনেক কাজ করে সময় নেগেটিভ রিভিউ পেয়েছি, পজিটিভ রিভিউ পেয়েছি, মিক্সড একটা রিভিউ ছিল। But for the first time আমার হোল ক্যারিয়ারই যদি বলি, একদম 100% পজিটিভ রিভিউ পেয়েছি। এটা নিয়ে এখন পর্যন্ত কেউ নেগেটিভ বলেনি। তো আমার যে একটা মানে ইচ্ছে ছিল যে আমি যদি ওটিটিতে স্টার্ট করি, এমন কারোর সাথে কাজ করতে চাই আর এমন একটা ক্যারেক্টার প্লে করতে চাই যেন মানুষ বুঝতে পারে যে ইমন শুধু ললিপপ মার্কা ক্যারেক্টারই করে না, যে একটু অন্যরকম ক্যারেক্টারও প্লে করতে পারে, সেটাই একটা প্রমাণ করার জায়গা ছিল। তো ওভারঅল রায়হান রাফির সাথে আমার আগে পরে অনেকবার কথা হয়েছে, বসা হয়েছে। হোপফুলি আমরা সামনে হয়তোবা আরও বড় কাজও হয়ে যেতে পারে, যেহেতু একটা ওটিটি হয়েছে, দুজনের একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, হোপফুলি সামনে আরও ভালো কাজও দেখতে পারবেন আপনারা ইনশাআল্লাহ।
2025-এ দর্শকরা কি দেখতে পাবে ইমনের কাছ থেকে? 2025-এ কি কি পাবে?
2025-এ আমার তো বেশ 2-3টা ছবি অলরেডি রেডি করা আছে, সার্বিক পরিস্থিতির কারণে হয়তো রিলিজ দিচ্ছে না, এগুলো তো 2025-এ রিলিজ পাবে। এবং নেক্সট মান্থ থেকেই নতুন ছবি শুটিং শুরু হবে এবং 2025-এও যে নতুন ছবি শুটিং শুরু করব, আশা করছি 2025-এ বেশ কয়েকটা ছবি রিলিজ পাবে ইনশাআল্লাহ।
সাকিব ভাইয়ের সাথে কোনো ডুয়েট করা হবে কিনা সিনেমাতে সামনের দিকে আমরা দেখতে পাবো কিনা?
সাকিব ভাইয়ের সাথে আমি যেই কাজটা করেছি এটা তো সুপারহিট হয়েছে এবং দর্শক এখনও বেশ মানে পাসওয়ার্ডের কথা যদি বলি সবাই খুব এনজয় করেছে। তো সাকিব ভাইয়ের আমি যদি কোনো কাজ করি, আমাদের বেশ মাঝে মাঝে কথাবার্তাও হয়, আমরা দুজন যদি একসাথে একটা কাজ করি আর মানে আরও ধামাকা দিয়ে কাজ করবো ইনশাল্লাহ। হোপফুলি দেখাও যেতে পারে খুব শিগগিরই।
বিদেশ সফর কেমন হলো?
বিদেশ সফর খুবই ভালো ছিল, গিয়েছিলাম ওই মায়া ছবির জন্য অ্যাওয়ার্ড নিতে গিয়েছিলাম। অনেক ঠান্ডা ছিল, আবার এখন এসে ঠিক গরম, কিন্তু ওই ঠান্ডার অভ্যাসটা রয়ে গেছে জন্য জ্যাকেট পরে।
ভাই, আমার একটা প্রশ্ন ছিল যে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের সাথে সংযুক্ত হয়ে কোনো ছবির সাথে আপনি লিঙ্ক আপ হচ্ছেন কিনা?
হ্যাঁ, না, এই মুহূর্তে মানে আমার ইন্ডিয়ার কয়েকজন পরিচালক আমার সাথে বেশ অনেকদিন ধরে কথাবার্তা বলেছেন, বাট তারা চাচ্ছেনও আমি করি শুটিং, কিন্তু তাদের সাথে এখন আমার ব্যাটে বলে কোনো কিছু মিলেনি। যদি মিলে তখন হয়তোবা জানিয়ে করতে পারবো সবাইকে।
মানে তখন ইচ্ছা আছে যে আরো এগিয়ে নিয়ে যাওয়া।
মানে ইচ্ছা না, দেখেন আমি তো একজন অ্যাক্টর, আমি যে কোনো দেশেই কাজ করতে পারি, হ্যাঁ, সো আমার যেখানে সুযোগ মিলবে, ভালো আমার ক্যারেক্টার মিলবে, আমি সেখানেই কাজ করব।